প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে একদম অল্প খরচে আপনার বেদখল থাকা জমিটি দখলে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বিষয়টা আসলে অনেকটা অবাকের হলেও অনেকটা ইন্টারেস্টিং। কিভাবে আপনি অল্প খরচে আপনার বেদখল থাকা জমিটি আপনার দখলে নিতে পারছেন, এই ইন্টারেস্টিং বিষয়টা জানতে গেলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ করতে হবে। আর এর পূর্বে বন্ধুরা, আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। অবশ্যই ভূমি এবং আইন বিষয় সম্পর্কে আপনারা এমন কিছু তথ্য জানবেন যা অন্যান্য চ্যানেল আপনারা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বলবো আপনাদেরকে এই প্রক্রিয়ার কথা, যেভাবে আপনারা অল্প খরচে বা সরকারি খরচে আপনার নিজের জমিটি বেদখল থেকে দখল নিতে পারবেন। হ্যাঁ, তাহলে শুরু করি। আপনারা একটি রাস্তার মাধ্যমে যদি হাঁটেন তাহলে অবশ্যই আপনার বেদখল থাকা জমিটি দখলে নিতে পারবেন। হ্যাঁ, আমি বলছি জেলা লিগ্যাল এইডের কথা। জেলা লিগ্যাল এইড হচ্ছে আইনি সহায়তার এমন একটি মাধ্যম যেখানে পারিবারিক, নারী, শিশু, ফৌজদারি এবং ভূমি বিষয়ক সরকারি খরচে এবং সরকারি মাধ্যমে সেবা প্রদান করা হয়। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে জেলা লিগ্যাল এইড অফিস এটা কোথায় কোথায় অবস্থিত? হ্যাঁ, জেলা লিগ্যাল এইড অফিস হচ্ছে জেলা জজ কোর্ট এবং জেলা প্রশাসক ডিসি কোর্ট এবং আপনার ফৌজদারি যে ম্যাজিস্ট্রেট কোর্ট এর অধীনে একটি শাখা। হ্যাঁ, এখানে কে এই সহযোগিতা আপনাকে করবে? জেলা লিগ্যাল এইডের মাধ্যমে যে বিচারক আপনার সহযোগিতা করবে তিনি হচ্ছে একজন সিনিয়র জজ। উনি লিগ্যাল এইডের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে। উনি আপনার এই কাজটি করে দেবেন। কিভাবে করবেন? আপনারা প্রথমে জেলা লিগ্যাল এইড অফিসে প্রথমে সাক্ষাৎ করবেন, আপনার সমস্যাটি লিখিতবদ্ধ করবেন। লিপিবদ্ধ করে ওনার কাছে একটা আর্জি করবেন যে মাননীয় আদালত, এই বিষয়ে আমি আপনার আইন মান্যকারী একজন ব্যক্তি, আমার প্রতিবেশী আমার জমিটি দখল করে আছে, আমি যদি আমার জমিটি ওনার কাছ থেকে নিতে চাই তখন উনি নানানভাবে আমার সাথে খারাপ ব্যবহার করে, বা আপনার বাসায় আপনি যেভাবে লিখতে পারেন এইভাবে আপনার একটি অভিযোগ দায়ের করবেন। হ্যাঁ, আপনাদেরকে বলি, এটা হচ্ছে একটা জাস্ট অভিযোগ, এটা কোনো একটি মামলা না যে ওনাকে আপনি আসামি করবেন, ওনাকে আপনি প্রতিপক্ষ করতে পারবেন। বাসাটা অনেকটা সমদূর, আপনার প্রার্থীপক্ষ সে প্রতিপক্ষ। তারপর আপনি কি করবেন? মামলাটি দায়ের করবেন। দায়ের করার পর জেলা লিগ্যাল এইড অফিস থেকে প্রতিপক্ষের নিকটে নোটিশ প্রেরণ করা হবে। নোটিশ প্রেরণ করার পর প্রতিপক্ষ এবং আপনি যে প্রার্থীপক্ষ আছেন লিগ্যাল এইড অফিসে আপনাদেরকে ডাকা হবে, আপনাদেরকে নিয়ে একটি সুরা বসবে, একটি মিটিং বসবে। মিটিংয়ের মাধ্যমে জেলা লিগ্যাল এইড স্যার চেষ্টা করবে আপোষ মীমাংসার মাধ্যমে এটা শেষ করার জন্য। শেষ করার পর হ্যাঁ, জেলা লিগ্যাল এইড স্যারের কাছে প্রতিপক্ষ অন্যায়ভাবে কিছু বলতেও পারবে না, বলার সাহসও করবে না, বা ওনার কাছে তেমন কিছু একটা বলবে না। উনি ওনার ডকুমেন্ট সবকিছু শো করবে, ডকুমেন্টের বাইরে উনি যেতে পারবে না। তারপর আপনি কি করবেন?
তারপর জেলা জজ কোর্টের একজন সিভিল কোর্ট কমিশনার সার্ভে, যিনি সার্ভে করে এবং জজ কোর্টের যে মামলাগুলো তদন্ত করে এবং মামলাগুলো আপনার বেদখল জায়গাগুলো উচ্ছেদের কাজে সহযোগিতা করে, এমন একজন সিভিল কোর্ট কমিশনার আপনার জন্য নিয়োগ করা হবে। হ্যাঁ, তখন আপনার মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা আপনার হতে পারে একজন সিভিল কোর্ট কমিশনার ফিস। এই ফিসটা আপনার দায়ের করবেন। জাস্ট ছয় হাজার টাকার মাধ্যমে আপনি বেদখল থাকা জায়গাটি আপনি দখল করে নিতে পারবেন। হ্যাঁ, পরবর্তীতে আরও স্টেপ বাই স্টেপ আপনার আগাতে হবে। তারপরে কি করতে হবে, এই যে প্রসেসিংটা, প্রসেসিংটার মাধ্যমে আবার আছে আপনার দুই থেকে তিন মাস, দুই থেকে তিন মাস সময় লাগবে। দুই থেকে তিন মাস পর যখন সিভিল কোর্ট কমিশনার সার্ভে তিনি আবার নোটিশ করবে এবং যদি সেখানে মার ডাঙ্গা বা এই হাতাহাতির কোনো সমস্যা থাকে তখন আপনার উপজেলা নিকটস্থ যে থানা আছে, প্রশাসন আছে, এই প্রশাসন থেকে পুলিশ নিয়োগ করবে। পুলিশ নিয়োগ করার পরে ওইখান থেকে ফ্রি সার্ভিসে একদম বিনা খরচে আপনি পুলিশও পাচ্ছেন, জজ কোর্ট থেকে বা আদালত থেকে আপনি বিশাল একটি স্যাক্রিফাইস পাচ্ছেন। পরবর্তীতে আপনার সরজমিনে যাওয়ার পর পুলিশ প্রশাসন এবং সার্ভে কমিশনার স্বয়ং পঞ্চায়েত বর্গদেরকে নিয়ে বসবে। বসার পর এই যে আপোষ মীমাংসার মাধ্যমে সুন্দর করে আপনার জায়গাটি আপনাকে দখল দিয়ে দিবে। তাহলে বন্ধুরা, বিষয়টা একদম ইন্টারেস্টিং। একদম বিনা খরচে, সরকারি খরচে আপনি আপনার বেদখল জায়গাটি দখল করে নিতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মটি গত কয়েক বছর হলো বাংলাদেশ সরকার আইনের মাধ্যমকে একদম লঘু করতে এবং একদম সহজ করার জন্য এই প্রক্রিয়াটি চালু করছে। আর এই প্রক্রিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষ তাদের সেবা নিচ্ছে এবং তাদের যে সমস্যাটি সমস্যাটি থেকে তারা মুক্তি পাচ্ছে। তাহলে বন্ধুরা, বিষয়টা যদি ইন্টারেস্টিং মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।